পাকা বরবটিগুলো আমরা নিয়ে নিয়েছি। এখন আমরা এখান থেকে এর বিচিগুলো ছুড়ব। দেখো একটা একটা করে আমি বিচিগুলো ছুড়ছি। এভাবে তোমরা সবাই বিচিগুলো খুলে নেবে। বিচিগুলো খুলে নিতে হবে একটা একটা করে। আমি এভাবেই একটা একটা করে সব বিচিগুলো খুলে নিয়েছি। বরবটির বিচিগুলো বিভিন্ন কালারের হয়, দেখতে অনেক সুন্দর লাগে। এই এই বিচিটার কালারটা অনেক সুন্দর। দেখো সব বিচিগুলো খুলে নিয়েছি। এবার এবার আমাদের দ্বিতীয় প্রক্রিয়া চালু হবে। এবার কি করব দেখো বন্ধুরা, এই যে সব বিচিগুলো খুলে নিয়েছি। অনেক কত সুন্দর লাগছে দেখতে, দেখতে অনেক সুন্দর লাগছে। এখন আমরা কি করব, দ্বিতীয় প্রক্রিয়া হলো এটার ভিতরে এখন আমাদের কিছুটা সময় নিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তুমি দুই থেকে তিন ঘন্টা রাখলে ভালো হয়। এভাবে ভিজিয়ে জলের ভিতরে ভিজিয়ে রেখে দিতে হবে। তারপরে আমাদের কি করতে হবে, এরপরে আমরা কি করব, এই বিচিগুলোকে এভাবে একটা একটা করে এর খোসাগুলো খুলে নিতে হবে। দেখো খোসাগুলো খুলে নিলে সব খোসাগুলো আমরা খুলে নেব এভাবে একটা একটা করে। আমাদের খোসা খোলা হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে, বিভিন্ন কালার ছিল, এখনও বিভিন্ন কালারেরই রয়ে গেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। এবার আমরা কি করব, পরিমাণ মতো লবণ দিব। এবার আমাদের রান্নার প্রক্রিয়া শুরু হয়ে গেল। হলুদ দিলাম, মরিচ দিলাম, তার পরিমাণ মতো এখন আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে আমরা খোসা ছাড়ানো চিংড়ি মাছগুলো উপর থেকে দিয়ে দিলাম। এবার তেল দিয়ে আমরা এটাকে মেখে নেব। আমরা একটা কলা পাতায় ভাজি করব বলে কলা পাতাটাকে তেল দিয়ে মেখে নিয়েছি। পিছন থেকে তাহলে নিচ থেকে লেগে যাবে না। এখন এটাকে আমরা ভালো করে মেখে নিলাম।
আমরা খোলার উপরে পাতাটাকে রেখে আমরা কি করলাম, আমাদের বরবটির বিচিগুলো ভালো করে এভাবে সুন্দর করে সাজিয়ে নিলাম। একটু গুছিয়ে নিতে হবে। আমরা চুলায় দিয়ে দিলাম। চুলায় দিয়ে এটাকে আমরা ঢেকে দিয়ে দেব। কিছু সময় পরে ঢাকনা উঠিয়ে এভাবে জল বের হয়ে গেলে আর ঢেকে দিতে হবে না। হালকা আঁচে, চুলার জাল যেন বেশি না হয়, বেশি হলে কলা পাতাটা নিচ থেকে পুড়ে যাবে। কলা পাতার উপরে যতক্ষণ পর্যন্ত পানিটা থাকবে ততক্ষণ পর্যন্ত হালকা আঁচে ভেজে নিতে হবে। অবশ্যই নিচে একটা কলা পাতা দিতে হবে আলাদা। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমরা ওটাকে উল্টে দিলাম। উল্টে এখানে সরিষার তেল দিয়ে দিলাম। দিতে হবে কিছু, বেশি না, পরিমাণে অল্প তেলটা দিয়ে, অল্প তেল দিয়ে দিতে হবে। সরিষার তেলটা দিতে হবে, অন্য কোনো তেল নয়। সরিষার তেলটা দিয়ে দিলাম। আমাদের রেডি হয়ে গেল বরবটির বিচি ভাজি চিংড়ি মাছ দিয়ে। দেখো ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। যতটা দেখতে সুন্দর খেতেও ততটা টেস্টি হবে। চলো দেখি ট্রাই করে টেস্ট করে দেখি কতটা সুন্দর হয়েছে। চলো টেস্ট করে দেখি কতটা সুন্দর হয়েছে, কতটা টেস্টি হয়েছে। দেখতে যতটা সুন্দর ততটা ততটা টেস্টি হয়েছে কিনা যেমন দেখি একটু চিংড়ি মাছ দেখো, এই যে ছোটো ছোটো চিংড়ি মাছগুলো এখানে আছে। হুম, অনেক টেস্টি।